এত উপকার করেও যদি বদনামই পাই শেষে, তবে না হয় খারাপই থাকি, যাতে কেউ না মিশি। চেনা মানুষগুলো কত সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে। আমি শুধু দেখি আর হাসি আর ভাবনায় মগ্ন হই, কাকে এতদিন আপন ভেবে এসেছি। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, পাশে থাকে না কেউ। প্রতিটি মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক রয়েছে, কিন্তু সেদিক সে কাউকে দেখাতে চায় না। কি আছে কি নেই সেটা ভাবলে হবে না, যা আছে আলহামদুলিল্লাহ, যা নেই ইনশাআল্লাহ। কিছুই করতে পারলাম না জীবনে, কারো মনের মতো হতে পারলাম না, নিজের জীবনকে সাজাতে পারলাম না, নিজের শখগুলোও পূরণ করতে পারলাম না। আফসোস নিয়ে একদিন পৃথিবীর মায়া ছাড়তে হবে। হঠাৎ মানুষকে পরিবর্তন হয়ে যেতে দেখলে বুঝে নেবেন তার স্বার্থ শেষ, এখন আর আপনাকে প্রয়োজন নেই। তুমি পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটাই বেশি প্রয়োজন।